Diganta টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি চট্টগ্রাম পাহাড়তলী থানাধীন Sagarika মোড়, কুষ্টিয়ার যে গরু বাজার, সেই গরু বাজারে। এখানে সর্বোচ্চ গরু দশ থেকে পনেরো লাখ টাকার গরু কিন্তু এখানে রয়েছেন। তবে বেলা করার সাথে সাথে ক্রেতাদের এখানে ভালোই কিন্তু জমে উঠছে। তা আমরা কথা বলবো এখানে যারা গরু ব্যাপারী রয়েছেন তাদের তাদের কাছ থেকে জানবো যে এখানে গরু এখন বর্তমানে যে গরুর যে দাম, সে দামটা কেমন হতে পারে বা নিরাপত্তা কিরকম আছে। নিরাপত্তা কিরকম?
নিরাপদ ভালো।
আপনার গরু কটা এনেছেন?
গরু পাঁচটা নিয়েছে,
আপনার গরুর এই পাঁচটার মধ্যে কিরকম দাম আছে?
মানে সাত লাখ আট লাখ পর্যন্ত গরু আছে।
আপনি কি বেচতে পারবেন?
বেচতি এখন বাজার ভালো হলে পাইব,
আচ্ছা, আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা কিরকম দেখছেন?
খুব ভালো আছে এখানে।
ভালো আছে না?
হ্যাঁ, নিরাপদ ভালো এখানে।
আচ্ছা, আপনি এখন এখন পর্যন্ত গরু বিক্রি করেছেন?
না, গরু বিক্রি হয়নি, গরুর তো আমদানি প্রচুর, গরু বিক্রি হয়নি এখন। যে সারা আসছে, ঘুরিয়ে বেড়াচ্ছে, আসছে, মানে কিনা বেচা এখনো হয়নি।
আচ্ছা, আপনি শুনলেন যে ক্রেতারা আসতেছেন গরু বাজারে, গরু দেখতেছেন, গরু দরদাম করতেছেন, কিন্তু হয়তোবা আরো চার পাঁচ দিন গেলেই অথবা ক্রেতারা গরু কেনাকাটা শুরু করবেন। আমরা কথা বলবো এই মুহূর্তে এখানে যিনি হাটের মালিক আছেন, আমরা তার সাথে কথা বলবো। আচ্ছা, আপনি তো হাটের মালিক, এই যারা ব্যাপারী তাদেরকে কিরকম নিরাপত্তা দিচ্ছেন আপনারা?
জি, আমরা ওরা দূর দূরান্ত থেকে আসতেছে, আমরা ওনাদেরকে যথেষ্ট সেবা দিচ্ছি এখানে, যেন কোনো চাঁদাবাজি না হয়, যেন কেউ ভয়ভীতি দেখাতে না পারে এবং মাঠে কোনো রকমের সন্ত্রাসী অনুপ্রবেশ করতে না পারে। এবং আমরা তাদেরকে সর্বক্ষণ সিসি ক্যামেরাতে রাখেছি, আমরা সব কিছু নিরাপত্তা দিচ্ছি। এখানে আমাদের ভলেন্টিয়ার বাইরে আছে এবং দারোয়ান আছে এবং ইজারাদার যারা আছে তারা আমাদেরকে সর্বক্ষণ পর্যবেক্ষণে রাখছে। এখানে
আচ্ছা, ক্রেতাদের কিরকম সাড়া পাচ্ছেন?
ক্রেতারা আসতেছে, এখনো এসে গরুদেরকে পর্যবেক্ষণ করতেছে, অর্থাৎ ওনাদের গরুদেরকে পরিচর্যা করতেছে। এরপরে আপনার বিক্রেতাও কিছু আসতেছে, দাম দর হাঁকাচ্ছে, দেখতেছে। এই ধরেন শুক্রবার থেকে বেচা কিনা আরম্ভ হবে এখানে, তো কারণ শহরের মধ্যে রাখার কোনো জায়গা নেই, তাই দুই একদিন আগে মানুষ কেনাকাটা করবে। এখন এমনি দেখতেছে
ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
ক্রেতারা ইনশাল্লাহ এখানে নির্ভয়ে আসতে পারবে। এখানে থেকে গরু কিনে প্রত্যেক বছর আমরা দুই দিন আগে বিক্রি করে চলে যাই এখান থেকে সব ব্যাপারীরা। আমরা ওনাদের টাকা পয়সা সবকিছু ব্যাংকে ঢুকে দিয়ে আমরা নিরাপত্তা দিয়ে দিই, ওনারা দুই দিন আগে চলে যায়। চার রাতের আগের দিনে আমাদের এখানে গরু বিক্রি হয়ে যায়। এই কুষ্টিয়ার মাঠ সবসময় আগে বিক্রি হয়ে যায়।
দর্শক, আপনারা শুনলেন যিনি এই হাটের মালিক তার কাছ থেকে শুনলেন যে এখানে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তা রয়েছেন। এখানে আমি একটা জিনিস আপনাদেরকে দেখাবো, এই যে গরুটা, এই এই গরুটা হচ্ছে কুষ্টিয়া হাটে। আমরা হাটের মালিকের সাথে যার সাথে কথা বলেছি তার হাটে কিন্তু এই গরুটা, এই গরুটার দাম রয়েছে দশ থেকে পনেরো লাখ টাকা এই গরুটির দাম দাম রয়েছেন। আরেকটা গরু আপনাদেরকে দেখাবো, আরেকটা গরু আপনাদেরকে দেখাবো। এই এই গরুটা সেম, এই গরুটা কিন্তু সেম, ঠিক একই দাম দেওয়া হয়েছে। এটা দশ থেকে বারো লাখ টাকা এই গরুটির দাম দেওয়া হয়েছে, এই গরুটির দাম দেওয়া হয়েছে। এখানে তিনটি গরু রয়েছে, এই তিনটি গরুই কিন্তু সেম একই দাম, একই দাম। এখানে যারা ব্যাপারী রয়েছেন তারাও কিন্তু আমাদেরকে একটি কথা জানিয়েছেন যে আমরা মাত্র দাম দিয়েছি, ক্রেতারা যখন আসবেন দরদাম করবেন, দরদামের মধ্য দিয়েই কিন্তু আমরা গরুগুলো বিক্রি করব, তেমনটা কিন্তু আমাদেরকে জানিয়েছেন। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, সর্বোচ্চ এখানে যে কুষ্টিয়ার যে গরু হাট রয়েছে সেই গরু সবচেয়ে বড় গরুটি কিন্তু এটি এটি গরু, এটির এটার জানি না কত দাম দেওয়া হয়েছে, এটা কি কেউ বলতে পারবেন কত দাম দেওয়া হয়েছে এটার? আচ্ছা, এটি এখনো দাম দেওয়া হয়নি। এটা হচ্ছে সর্বোচ্চ গরু এই বাজারে, সর্বোচ্চ বড় গরু হচ্ছে এই কুষ্টিয়া বাজারে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, এই এখানে যে কুষ্টিয়ার যে মাঠটা রয়েছে ইউনিস মার্কেট হিসেবে এই কুষ্টিয়ার মাঠটি পরিচিত। তো আপনাদেরকে দেখাবো এখানে অসংখ্য গরু কিন্তু রয়েছেন, অসংখ্য গরু রয়েছেন। এই যে এই যে আমি যে লাইনটিতে দাঁড়িয়েছি, এটি এখানে কিন্তু অনেক বড় বড় কিন্তু গরু রয়েছে। এখানে একটা গরুর সর্বোচ্চ আট থেকে দশ লাখ টাকা কিন্তু দাম। এখানে অনেক বড় বড় গরু, অনেক বড় বড়। তো মানুষ আসলে তো এখন অনেক বড় গরুই কিন্তু পছন্দ করে থাকেন। তো দর্শক, এই ছিল সর্বশেষ সাগরিকা ইউনিস মার্কেট। আমি Abdul Aziz, Diganta T V, Chattogram.